আজকে সকালে পড়তে বসেছিলাম আর আমার ছোট বোনের আমার কাছে আবদার করে,
দিদি দিদি আমাদের নেল পালিশ
হ্যাঁ তোমরা ঠিকই শুনেছো, ওরা হঠাৎ করে আমার কাছে এসে বলে ওদের নাকি নেল পলিশ পরিয়ে দিতে হবে। এইটা শুনে তো পুরো আমার মাথায় হাত পড়ে যায়। আর আমি ওদেরকে বলি ঠিক আছে আয়া, তোরা কি নেল পলিশ এনেছিস? তারপরে দেখি কতগুলো নেল পলিশ নিয়ে হাজির, আমি তো পুরো অবাকই হয়ে গেছিলাম দেখে। তারপরে আর কি, যেমন কথা তেমন কাজ, বইপত্র গুটিয়ে নিয়ে চললাম ওদেরকে নেল পলিশ পরাতে। আসলে গত দুদিন আগের থেকে ওরা আমাকে বুকিং করে রেখেছিল, বলেছিল প্লিজ সপ্তমীর দিন আমাকে একটুখানি নেল পলিশ পরিয়ে দিস। আর একজনের সাথে সাথে আরো দুজন এসে আমার কাছে আবদার করেছে। আর ওদের সব থেকে বড় দিদি আমি, ওদের আবদার না রেখে কি পারি? সকালবেলা ঘুম থেকে উঠেই চলে এসেছি কিন্তু সপ্তমীর দিন মনে করে। আসলে জানো তো, আমি ভেবেছিলাম ওরা হয়তো ভুলে গেছে, কিন্তু না, ওরা ভোলেনি, ওরা ঠিক সকাল সকাল আমার কাছে চলে এসেছে। পঞ্চমী ষষ্ঠী এই দুই দিন ধরে তো আমার বোনের কাছে ওরা মেহেন্দি করেছে, বোন ওদের সবাইকে মেহেন্দি করিয়ে দিয়েছে এই দুদিন খেটে। আর আমাকে বলেছিল আমি যেন সপ্তমীর দিনকে ওদের নেল পলিশ পরিয়ে দিই সুন্দর করে ডিজাইন। এখন আমি যে বোনটার হাতে নেল পলিশ পরিয়ে দিচ্ছি সে একটু পরেই চলে যাবে পিসির বাড়ি ঘুরতে, ওর জন্যই ওকেই সবার আগে নেল পলিশটা পরিয়ে দিলাম। কিছুক্ষণের জন্য বাইরে যাওয়াতে ও দেখো আমার জন্য কি নিয়ে এসেছে সাথে করে।
আমি তোর জন্য একটা জিনিস এনেছি।
Thank you,
welcome. খুব সুন্দর হয়েছে।
আসলে কিন্তু ওরা আমাকে এতটাই ভালোবাসে আর আমার সব কথা শোনে ওরা। এদিকে দেখো কথা বলতে বলতে প্রথম জনের নেল পলিশ পরানো কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ডেকে নেবো পরের জনকে। আর ওরা ততক্ষণ বসে আছে যতক্ষণ আমি একজনের একজনের করে নেল পলিশ পরিয়ে দিচ্ছি, কেউ এক ফোঁটাও বাড়ি যায়নি। আর এই যে আমার এই বোনের নাম হলো ছোট, যেমন ওর নাম ছোট তেমন ওর হাতগুলো কিন্তু প্রচন্ড ছোট ছোট, যার জন্য আমার একটু আর্ট করতে প্রবলেম হচ্ছিল। এনিওয়েজ আমি তাও কিন্তু অনেকটা চেষ্টা করেছি।
দাঁড়াও দাঁড়াও, এখনো অনেকটা বাকি আছে।
চলো এবার ডিজাইন করা শুরু করা যাক। ওর হাতে ডিজাইন করতে একটু প্রবলেম হচ্ছিল because ওর নখগুলো প্রচন্ড ছোট ছোট, আর দুই দিন আগেও আমার কাছ থেকে নখটা কেটে গেছিল, তাও কিন্তু করে দিয়েছি বেশ ভালোই। চলো এবার পরের জনকে পরানো যাক। আমার এই বোনকে তো তোমরা নিশ্চয়ই সবাই চেনো, কারণ ও আমার সাথে সব থেকে বেশি video বানায়। আমরা যে ফানি video গুলো বানাই সেগুলোতে আমাকে ও হেল্প করে video করতে, video ক্যামেরা ধরে দিতে, সব কিছুতে ও আমাকে সাহায্য করে। ওকে তোমরা হয়তো অনেকেই চেনো, হয়তো না, আমার চ্যানেল যারা যারা ফলো করো তারা নিশ্চয়ই সবাই ওকে চেনো। আর ওর না প্রচন্ড পরিমাণ হাতটা ঘেমে যায়, যার জন্য একটু প্রবলেম হচ্ছিল। ওর অ্যাকচুয়ালি মেহেন্দি করতে গিয়েও প্রচন্ড পরিমাণ প্রবলেম হয়েছে because ওর হাতটা প্রচন্ড ঘামে। যাই হোক করে দিলাম কোনো রকমের। প্রথমত তো আমি এই নেল আর্ট ফেল আর্ট পারি না, আর মেহেন্দি করতেও পারি না, তাও চেষ্টা করলাম ওদের জন্য, যেহেতু ওরা আমার কাছে আবদার করেছিল। এদিকে দেখো আমার বোন আবার মেহেন্দি করতে বসে গেছে, because ওদের মেহেন্দি করা কিন্তু শেষ হচ্ছে না। আর সত্যি কিন্তু খুব দারুণ মেহেন্দি করে, তোমরা দেখো ও কিন্তু এগুলো সব একাই করেছে, নিজের হাতেই করেছে, সবাইকে ধৈর্য ধরে বসে ও মেহেন্দি করে দিয়েছে তিনজনের হাতে। আর এই যে পুচকু বুনুটা আছে না এই যে পাশেই, তো ওর হাতের মেহেন্দিটা আমি করে দিয়েছি। আমি জানি আমি ভালো পারি না, তাও ও আমার কাছে এসে আবদার করেছিল দিদি প্লিজ করে দে। আর এদিকে আমি যখন বলছিলাম আমি করতে পারি না, তখন বলছে না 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 খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। আমি বললাম ঠিক আছে ভালো হয়েছে। তো এদিকে সব মেহেন্দি কিন্তু ও করেছিল, জাস্ট ওই বুনুটার মেহেন্দি আমি করে দিয়েছিলাম। এনিওয়েজ pujo তো ওদেরই, আমাদের কিছুই না, আমরা জাস্ট একটা অংশ মাত্র। এনিওয়েজ বাই বাই, ভালো লাগলে অবশ্যই like comment share and subscribe করো। আর তোমরা পুজোয় কেমন ঘুরছো অবশ্যই আমাকে কমেন্টে জানিও, কারণ আমার pujo এরকমভাবে ল্যাদ খেতে খেতেই কাটে প্রত্যেক বছর। বাই।